হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি বান্টি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ। তো দেখো, আজকে সকাল সকাল ঘুম থেকে, সকাল সকাল না অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ রোদ দেখেই তোমরা বুঝতে পারছো এখন নিশ্চয়ই খুব সকাল না, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সিঁড়িতে কত রোদ চলে এসছে। খুব সকালে নিশ্চয়ই এতটা রোদ আসে না। আর কি বলতো, এখন ঠিকঠাকভাবে রাত্রিবেলায় ঘুম হয় না, কত দিন শান্তি করে ঘুমায় না তার ঠিক নেই। তো এই দেখো, ঘুম থেকে উঠে কোনো কাজ নেই, বাবুকে একটুখানি ঘুম পাড়ালাম। তো তারপরে দেখো একটু ব্রাশ করতে বসে পড়েছি। আর বোতলে বোতলে জল মানে পড়াই থাকে, তো সেই বোতলের জল দিয়েই আমি যখন পারি, আমার যখন প্রয়োজন হয় মুখ ধুই বা কোনো প্রয়োজনে আমি কাজে লাগাই, কারণ আমি কিন্তু এখন অবধি কল টিপছি না। আমার মা বলে যে অন্তত তিন মাস তো কল চাপতে নেই। সেদিনকে জানো তো ভুলবশত কল কিন্তু চেপে ফেলেছিলাম, কেউ ছিল না, জলের প্রয়োজন ছিল, আমি একটুখানি কল মানে জাস্ট দুই টেপ দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে ভালোই তো প্রেশার পড়ছে। ভাবলাম এক মাস তো হতে আসলো, কল টিপলে আর কী হবে, তার জন্য ইচ্ছা করেই মানে কল টিপেছিলাম। তো তারপরে দেখছি ভালোই পেটে প্রেশার পড়ছে। তো এখনও অন্তত এক মাস তো কল টেপা যাবেই না, তো দু মাস তো মানতে হবে, তাই না? তো আমি যখন শ্বশুরবাড়িতে যাব, আমাদের শ্বশুরবাড়িতে মানে কল আছে, আবার বাথরুমে দেখেছো মানে ওই টাইম কলের মতন ওই কলগুলোও কিন্তু আছে, মানে মোটর আছে, কল চেপা লাগে না। কিন্তু আমার বাপের বাড়িতে তো আর মোটর নেই। তো মা যেটুকু জলের প্রয়োজন হয়, মা বোন বাথরুমে টাথরুমে গেলে বা জামা কাপড় চাপড় ধুলে স্নান করার জল, তো মা আর বোন দুজন মিলেই কিন্তু দিয়ে আসে আমাকে। আমি সেই ছোট্টবেলার থেকে দেখছি মাকে খোল দিয়ে থালা বাসন মাজতে, বাসন মাজা সাবানের সাথে সাথে খোলও কিন্তু ব্যবহার করে। খোল দিয়ে বাসনপত্র মাজলে এত সুন্দর চকচকে হয়, বিশ্বাস করবা না। যাদের খোল বাড়িতে আছে, মানে ওই যে গরুতে খায় যেই খোলগুলো, অল্প এক মুঠ মতন ভিজিয়ে রাখবা, সেই খোল দিয়ে যখন ভিজে যাবে একদম কাদা কাদা হয়ে যাবে, সেই খোল দিয়ে বাসনপত্র মাজবা, দেখবে এত সুন্দর চকচক করবে, মানে তোমরা ধারণা করতে পারবা না, সাবান পুরো ফেল হয়ে যাবে। তো মাকে দেখি সেই ছোটোবেলার থেকে খোল দিয়েও মাজে, সাবান দিয়েও মাজে। বেশিরভাগ আমাদের তো বাড়িতে ঘানি ভাঙানো হয়, তো খোল দিয়েই বেশিরভাগ থালা বাসন কিন্তু মাজে, ভীষণ ভালো পরিষ্কার হয়। তো এদিকে দেখো এই বিছানার চাদরটা বাবুর মানে রাত্রেবেলায় যখন হালকা হালকা ঠান্ডা পড়ে ভোরের দিকে, তখন বাবুর পেটের ওপরে ভাঁজ করে দেওয়া হয় ওই বিছানার চাদরটা। তো ওতে হিসু করে ভিজিয়ে ফেলেছে, তার জন্য ওটাকে মেলে দিলাম। আর এদিকে বোন দেখো ঘর মুছছে। সংসারের যতগুলো মানুষ আছে, মানে বাড়িতে যতগুলো মানুষ আছে, প্রত্যেকটা মানুষ যদি বুঝে শুনে একটা একটা করে কাজ করে তাহলে কিন্তু একটা মানুষের ওপরে প্রেশার পড়ে না। যেমন এই যে আমার মার ওপরে আমার বোন যদি এই কাজটুকু যদি না করতো তাহলে আমার মাকে করতে হতো, তাহলে আমার মার প্রেশারটা আরও বেশি পড়তো। আর যেহেতু আমার মার শরীর ভালো না, আমি বারবার প্রতিদিনই এই কথাটাই বলি, আমার মার যেহেতু শরীর ভালো না সেহেতু আরও কিন্তু অসুস্থ হয়ে পড়তো। এদিকে দেখো সকালবেলাতে চলে এসছে এই যে পাউরুটি বিস্কুটালা, তো এখান থেকে দুটো পাউরুটি নিয়ে নেব। তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম যে আমি আর পাউরুটি খাবো না, এই ভিডিওটা কিন্তু তার আগেই মানে তোলা ছিল, ঠিক আছে? তোমরা আবার ভেবো না কালকে দিদিভাই বললো পাউরুটি খাবো না, আজকে আবার পাউরুটি নিচ্ছে। তো এই ভিডিওটা অনেক দিন আগেই তোলা ছিল। যেহেতু আমার ফোনে দু চার দিন আগেকারের ভিডিও কিন্তু তোলাই থাকে, কারণ আমি তুলে রাখি, কারণ কখন কি পরিস্থিতি আসে, কখন কি আসে, ধরো ভিডিও করতে পারলাম না সেদিনকে, তাই তোমাদের সাথে আর পোস্ট করা হবে না, ভিডিও শেয়ার করা হবে না, তার জন্য আমি চেষ্টা করি দু তিন দিনের ভিডিও মানে তুলে রাখার। এদিকে দেখো বাবুকে কত সুন্দর চুপচাপ করে ঘুমটা পাড়ানোর চেষ্টা করলাম। একটু যদি আওয়াজ হয় বা কানে যদি একটু কোনো আওয়াজ যায় তাহলে কিন্তু বাবু আমার ঘুম থেকে উঠে পড়বে। অনেক সচেতন, অনেক সজাগভাবে কাজকর্মগুলো করতে হয়। এই দেখো পাউরুটি আর চা নিয়ে বসে পড়েছি, তো একটু চা খাবো। আর এদিকে দেখো মা এই যে বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো এই যে ধুয়ে দিয়েছে, এগুলো আমি এখন মেলে দেবো। তো এদিকে বোন ওই যে ভাত বসিয়ে দিয়েছে, আর মা ওদিকে তোমার কি একটা যেন কাজ করছে। আর আমি ভাবলাম যে বাবু যতক্ষণ ঘুমিয়েছে তাহলে একটুখানি বসে বসে সবজিগুলো বানিয়ে দিই। এগুলো তো করতেই পারি, তাই না? এগুলোতে তো আর খুব চাপ বা খাটনি নেই, তো এগুলো করা যেতেই পারে। কালকে মা মাঠে গেছিলো বাবার ভাত দিতে, তখন মাঠ থেকে যে পুঁই শাক, আমাদের জমি থেকে পটল নিয়ে এসছে, কলমি শাক নিয়ে এসেছিলো। আমাদের গ্রামের এদিকটাতে একটু মাঠে ঘাটে এদিক ওদিকে গেলে কিন্তু সবজির কিন্তু অভাব হয় না। কিন্তু আমার শ্বশুরবাড়ির ওদিকটাতে কিন্তু আবার মানে এরকম পাওয়া যায় না, জানো তো। মানে পাওয়া যায় আমার বাপের বাড়ির এদিকটাতে যেমন পাওয়া যায়, কিন্তু শ্বশুরবাড়ির ওদিকটাতে অতটা পাওয়া যায় না। কারণ আমার বাপের বাড়ির এদিকটার মানে মাটিগুলো এত ভালো, যেখানে সেখানে যা তা সবজি টবজি হয়ে যায়। তো এদিকে পুঁই শাক, পটল, আলু এগুলো দিয়ে একটা সবজি রান্না হবে।
মা বলল পুঁইয়ের পাতাগুলো ফেলে দেবো, দে একটুখানি ভাজা করি। ওই একটুখানি ভাতের সাথে একটুখানি পুঁই শাক নিয়েছিলাম। তোমাদেরকে বলেছিলাম না কালকের ভিডিওতে গল্প করেছিলাম, শাক খেয়ে আমার বাবুর পেটে ব্যথা করছিল, খুব কান্নাকাটি করছিল। আর এই যে নিরামিষ তরকারি, তো এইটা হচ্ছে সেই দিনকার ভিডিও। তো এই দেখো একটুখানি পাতে আমি শাক নিয়েছিলাম আর শাক দিয়ে ভাত খেয়েছিলাম। খাওয়ার পরে সবাই আমাকে কিন্তু বকেছিল যে শাক কেন খেয়েছিস, বাবুর সেই জন্য পেটে ব্যথা করছে। ওইটুকু শাক খেয়ে যে এত কথা শুনতে হবে ভাবতে পারিনি, কারণ আমার ভালোর জন্যই হয়তো সবাই বলেছে। তারপরে দেখো মা ভাত খেতে বসেছে, এদিকে আমি লেবু তুলতে চলে এসেছি। মা বললো একটা লেবু তুলে নিয়ে আয়। নিজেদের গাছে লেবু থাকতে কিন্তু লেবু খাওয়াই হয় না জানো তো, বেশিরভাগ লোকেই লেবু খায়। তো এই দেখো মাকে লেবু কেটে দিলাম, মা কিন্তু সবগুলো খাবে না, আমি জাস্ট কেটে দিলাম, দুটো দু টুকরো খাবে। আর এদিকে দেখো আমাদের কাঁঠালগুলো সব বিক্রি করে দিয়েছে, সব না কিছু কিছু কাঁঠাল রেখে দেবে আর কিছু কিছু বিক্রি করে দেবে। যেগুলো বড় বড় কাঁঠাল সেই বড় বড় কাঁঠালগুলো এই যে নিয়ে নিল। আগের দিন এসে দেখে গেছিলো, বলেছিল ছোট বড় মিশিয়ে পঞ্চাশ টাকা করে পিস দেবে, কিন্তু আজকে এসে বলছে বড়গুলো বেছে নেবে, পঞ্চাশ টাকা করে পিস দেবে। তো তাই দিয়ে দিতে হলো, কিছু করার নেই। কারণ হচ্ছে একটা কাঁঠাল যদি পাকতে আরম্ভ করে পরপর কিন্তু সব কাঁঠালগুলো পেকে যাবে, তখন আর খাওয়ার লোক থাকবে না, তখন হচ্ছে কাঁঠালগুলো কিন্তু ফেলা যাবে, নষ্ট হবে। তার থেকে যদি বিক্রি করে দুটো পয়সা পাওয়া যায় তাহলে কোথা থেকে আসে বলো তো? তবুও তো কোনো একটা না কোনো কাজে লাগে, তাই না? আর যারা কাঁঠাল কাটতে এসছে তাদের বাড়ি কোথায় জানো? অনেক দূর, তারা সুন্দরবন থেকে কাঁঠাল কাটতে এসছে, গাড়ি ভরে ওই দেশে কাঁঠালগুলো নিয়ে যাবে। মানে প্রত্যেকটা বাড়ির থেকে এরকমভাবে কাঁঠাল কাটছে। আর সব কাঁঠাল কাটবে না, কয়েকটা কাঁঠাল খাওয়ার জন্য রেখে দেবে, আমার শ্বশুরবাড়িতে দেওয়ার জন্য রেখে দেবে। তারপরে হচ্ছে আর আমাদের এই গাছের কাঁঠালগুলো না ভীষণ ভালো, তো সবাই চায় যে আমাকে দিও, আমাকে দিও, আমাকে দিও। কিন্তু এবার আর কারোরই মনের আশা আমরা পূরণ করতে পারলাম না। কেন বলো তো? কারণ এই যে একবারে সব বিক্রি হয়ে যাচ্ছে, আর যে কটা কাঁঠাল থাকবে সে কটা হচ্ছে আমাদের বাড়িতেই অনেকগুলো মানুষ আছে। বললাম না আমার বাবা কাকারা সাত সাতটা ভাই, তারপরে হচ্ছে মামার বাড়িতে একটা দেবে হয়তো, আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে একটা দেবে। এই করে করে কাঁঠালগুলো মানে যে কটা কাঁঠাল আছে ওগুলো শেষ হবে। তো এই দেখো কাঁঠালের দোকান নিয়ে বসেছি আমি, যার যার লাগবে নিয়ে যাও। এদিকে মা আজকে মাছ পায়নি, তাই বাবা এই যে পাঁচশো মতন মাংস নিয়ে এসছে। মাংস অনেক দিন খাওয়া হয় না, অনেক দিন বলতে অরিত্রীর পাপা এসেছিলো সেই ষষ্ঠীর মধ্যে খাওয়া হয়েছে, তারপরে আর খাওয়া হয়নি। তো এই দেখো একটু মাংস নিয়ে আসলো। মাকে বললাম একদম অল্প ঝাল মশলা দিয়ে একটু মাংস রান্না করো, পাতলা করে ঝোল করো।
তো মা ওই যে মাংসটা রান্না করছে, আর আমি এইমাত্র স্নান করে উঠে আসলাম। স্নান করে এখনও সিঁদুর টিঁদুর কিছুই পরা হয়নি, চলো সিঁদুর টিঁদুরগুলো পরে নিই, তারপরে বাদ বাকি কাজটা করি। আর ওই যে বারান্দায় ফ্যান চলছে দেখতে পাচ্ছ, পাখা চলছে, ওই পাখাটা দিন রাত চব্বিশ ঘন্টা চলে, কারণ আমাদের ঘরের পাখাটা একদম খারাপ হয়ে গেছে। তো এই দেখো মা এই যে এরকমভাবে মাংসটা রান্না করেছে, তবুও আমি কিন্তু ঝোল টোল কিছুই নেব না, একদম শুকনো শুকনো করে আলু দিয়ে একটু নুন দিয়ে শুধু দু পিস মাংস দিয়ে এরকমভাবে খাবো ভাতটা। আর এখন বেলা চলে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তোমার তিনটে সাড়ে তিনটে প্রায় বাজতে গেল। বোনের এত স্নান করতে লেট করে কি বলবো। এই দেখো এইমাত্র এখন গা স্নান করলো, স্নান টান করে এই যে এখন ফুল তুলতে এসছে কাকাদের কাছে, জ্যাঠাদের কাছে, তো ফুল টুল তুলে এখন পুজো করবে। তো চলো তোমরা দেখতে থাকো। সাদা ফুল তো তুলেইছে, আর আমাদের গোয়াল ঘরের পাশে একটা নীলকণ্ঠ ফুলের গাছ আছে, ওখান থেকে কয়েকটা নীলকণ্ঠ ফুলও কিন্তু তুলে নিল। ফুল তুলতে হলে মানে সকালের দিকটাতে না হলে না ফুল পাওয়াই যায় না। আর যেহেতু আমাদের বাড়িতে না ছাম মানে ছাওয়া মানে অনেক গাছপালা আছে, তো কোনো গাছ লাগালে ফুল গাছ টুল গাছ না অতটা হতে চায় না, কারণ বাড়ির উপরে দুটো কাঁঠাল গাছ আছে, নিম গাছ আছে, লেবু গাছ আছে, মানে টুকটাক এটা ওটা গাছ আছে, তার জন্য উঠোনটা পুরো ছাওয়া হয়ে থাকে, ফুল গাছ লাগালেও যেন হতেই চায় না। আর এদিকে দেখেছো আমার বাবু ঘুমাচ্ছে না তাকিয়ে আছে বলো তো? আমার বাবু কিন্তু ঘুমাচ্ছে, তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে। এরকম ছোটোবেলায় বাচ্চারা কিন্তু এরকমভাবে ঘুমায়, হাসে, কাঁদে। তো এদিকে দেখো মা গেছিলো মাঠে একটু ছাগল নিয়ে, মানে দুপুরের সকালের সমস্ত কাজ করার পর দুপুরবেলা মানে ভাত টাত খেয়ে এই যে এখন গেছিলো ছাগল নিয়ে, সন্ধ্যার আগ দিয়ে এই যে বাড়ি ফিরে এলো ছাগল নিয়ে, কারণ ওদেরও তো একটু যত্ন আত্তি করতে হবে, তাই না? ও আমি আসা পর্যন্ত এখনও অবধি ঠিকঠাক মতন ওদের খাওয়া দাওয়া হয় না, ওদের মাঠে ঠিকঠাক মতন নিয়ে যাওয়া হয় না। তো এই যে মা যেদিনকে সুযোগ পায়, বাবু যেদিনকে কান্নাকাটি কম করে, সেদিনকে কিন্তু মা ওই যে ছাগলদের একটুখানি মাঠের দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসে। সন্ধ্যা লেগে গেছে, জামা কাপড়গুলো এই যে তুলে নিচ্ছি।
যে যে যার যার মতন কাজে যায়। এই দেখো বাবা গেছিলো মাঠে, মানে পাট নিড়াতে গেছিলো আমাদের। পাট নিড়াতে গিয়ে এই যে এক বস্তা পুরো ঘাস কেটে নিয়ে আসলো, মানে পাটের জমিতে যেসব ঘাস টাস থাকে সেইগুলো এই যে ঘাসগুলো নিয়ে আসলো। আর মা গেছিলো মাঠে, বোন গেছে পড়তে। আমি পুরো বাড়িতে এই বিকেলবেলাটা না একা একাই ছিলাম। একা একা থাকতে না ভালো লাগে না, কারণ বাড়িতে বাড়ির থেকে বেরোতে পারি না এই সময়টা। তো বোন সন্ধ্যাবেলায় করেছিল একটুখানি চাউমিন, আমি জাস্ট অল্প একটু খেয়েছিলাম, বেশি খাইনি। কালকের ভিডিওতে দেখেছিলে তোমরা কাঁঠাল পেকে গেছিলো, তো কাঁঠাল একটা গাছ থেকে পাড়া হয়েছিল। তো সেই কাঁঠালটাকে এখন দেখো আমি ভেঙে নিচ্ছি, জেঠিদের বাড়িতে কাকিদের বাড়িতে দেবো জন্য। তো কাঁঠাল ভাঙতে বেশ ভালোই লাগে, কিন্তু তারপরে যখন হাতে আঠা লেগে যায় তখন যে কেমন লাগে কি বলবো তোমাদের। তো কাঁঠাল খুব একটা খেতে ভালো লাগে না আমার, মানে খাই দুই একটা, কিন্তু এখন তো খাওয়া যাবে না, পেট গরম হয়ে যাবে, বাবুর অসুবিধা হতে পারে, তার জন্য খাবো না। আর তো চলো কাঁঠালটা ভেঙে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তো ফিফটি কে তো করে দাও, তারপরে দেখা যাবে। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।